বইপাঠ বাই আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী, আজকে ৪৫তম পর্ব। কিন্তু ব্রিটেনের দয়ায় কিংবা ছলনায় আর কতদিন? তুরস্কের শক্তি ক্ষয় হতেই থাকল। গত পর্বেই বলেছিলাম, প্রথম মহাযুদ্ধের আগেই ইউরোপের মাটি থেকে সব ভূখণ্ড হারায় তুরস্ক। প্রথম মহাযুদ্ধ শুরু হলে তুরস্ক জার্মানির পক্ষ নেয়। ১৯১৮ সালের ১১ই নভেম্বর জার্মানির যুদ্ধবিরতি ঘোষণার মধ্য দিয়ে প্রথম মহাযুদ্ধ শেষ হয়। তারও ১২ দিন আগে ৩০ অক্টোবর তারিখে তুরস্ক মিত্রশক্তির অন্যতম প্রধান কাণ্ডারি ব্রিটেনের সাথে যুদ্ধবিরতিতে স্বাক্ষর করে। জার্মানির মতো তুরস্ক হয়ে পড়ে পরাজিত শক্তি। তুরস্কের ইস্তাম্বুল নগরীতে প্রবেশ করে ব্রিটিশ ও ইতালিয়ান বাহিনী। অসহায়ের মতো চেয়ে দেখা ছাড়া তুরস্কের আর কিছু করার ছিল না। তুরস্কের অটোমান সুলতান শক্তিহীন। দেশ চালাচ্ছিল আধুনিকতার ঝান্ডাবাহী নব্য তুর্কিরা। লজ্জায় অপমানে তারাও চুপচাপ। তুরস্কের হয়ে কথা বলার কেউ রইল না। ইস্তাম্বুল নগরীতে যখন ব্রিটিশ ও ইতালিয়ান বাহিনী মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, ঠিক তখনই পশ্চিম সীমান্ত দিয়ে গ্রিক বাহিনী তুরস্কে ঢুকে পড়ে। স্মার্না নগরীতে গ্রিকরা যখন তুরস্কের জমি দখল করার খায়েশ নিয়ে আক্রমণ চালালো, স্মার্না নগরীতে বসবাসরত খ্রিস্টানরা গ্রিকদেরকে স্বাগত জানালো। তুরস্কের প্রতি গ্রিকদের রাগের কোনো শেষ নেই। ৪০০ বছর যাবৎ গ্রিস ছিল তুরস্কের অধীন। ১৮৩০ সালে তুর্কি অধীনতা থেকে স্বাধীনতা লাভ করে গ্রিস। এবার সুযোগ পেয়ে তুরস্ককে উচিত শিক্ষা দিতে চাইল গ্রিস। ব্রিটেনের আশকারা তো ছিলই গ্রিকদের এই আচরণের প্রতি। তুরস্কের মাটিতে দখলদারিত্ব কায়েম করে গ্রিকদের সে কি বুনো উল্লাস। তুরস্কের পূর্ব সীমান্ত দিয়ে ঢুকল আর্মেনিয়ার খ্রিস্টানরা। আর্মেনিয়ার খ্রিস্টানরা গণহত্যার শিকার হয় তুরস্ক কর্তৃক। ১৯১৫ সালে আর্মেনিয়ার খ্রিস্টানদের পাইকারি হারে মারা শুরু করে তুর্কিরা। আর্মেনিয়ার খ্রিস্টানরা রাশিয়ানদের সাথে মিলে তুরস্কের বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিল। এই অভিযোগে প্রায় ১৫ লাখ আর্মেনিয়াকে হত্যা করা হয়, যেটা বিংশ শতাব্দীর প্রথম পরিকল্পিত জেনোসাইড। তাই প্রথম মহাযুদ্ধ যখন শেষ হয়, স্বল্প সংখ্যক আর্মেনীয় এবার তুরস্কের বিরুদ্ধে অস্ত্র তুলে নিল। হাতি কাদায় পড়লে চামচিকাও লাথি মারে, এমন অবস্থা হলো তুরস্কের। পশ্চিমা খ্রিস্টান শক্তির আশকারা পেয়ে আর্মেনিয়ারাও এবার তুরস্কের সাথে মাস্তানি করতে লাগল। ১৯১৬ সালের কুখ্যাত সাইকস পিকট চুক্তি।
তুরস্কের বিপদ কেবল শুরু। তোমার নিশ্চয় মনে আছে, পৃথিবীর সেরা দুইটি প্রণালীর মালিক তুর্কিরা। দার্দানেলস ও বসফরাস প্রণালী দখলে নেওয়ার জন্য ১৯১৫ সালে ব্রিটেন ফ্রান্স মরণ কামড় চালায় তুর্কিদের উপর। ইতিহাসে সে যুদ্ধ গ্যালিপোলি নামে পরিচিত। কিন্তু অসম সাহসী বীর মোস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে তুর্কি বাহিনী সীমাহীন বীরত্ব দেখিয়ে এই দুই প্রণালী রক্ষা করে। তারপর থেকেই তুরস্কের প্রতি মহাখ্যাপা ব্রিটেন ফ্রান্স। এই দুই সাম্রাজ্যবাদী শক্তি মনে মনে হিসাব কষছিল, আসুক কোনো এক সুদিন, তুরস্ককে খণ্ড বিখণ্ড করা হবে। প্রথম মহাযুদ্ধের শুরুতেও তুরস্কের অধীনে মহাপ্রাচ্যের বিরাট অংশ ছিল। সবাই জানত তুরস্কের এসব সাম্রাজ্য অচিরেই তাসের ঘরের মতো ভেঙে যাবে। তাই মধ্যপ্রাচ্যের ইরাক, জর্ডান, সিরিয়া, লেবানন ও প্যালেস্টাইন এসব দেশগুলো কিভাবে বণ্টিত হবে এটা নিয়ে ব্রিটেন আর ফ্রান্সের মধ্যে গোপন আতাত হয়। ব্রিটিশ প্রতিনিধি স্যার মার্ক সাইকস আর ফরাসি প্রতিনিধি জর্জ পিক্ট তাদের দেশের প্রতিনিধি হয়ে চুক্তিটি সম্পাদন করেন। তুরস্কের পতন হলে কে কিভাবে তুর্কিকে ভাগ বাটোয়ারা করবে তার গোপন দলিল। রাশিয়া ও ইতালির প্রচ্ছন্ন সমর্থন ছিল এই চুক্তির প্রতি। এটা ছিল ভয়াবহ একটি চুক্তি। ১৯১৬ সালের মে মাসে চুক্তিটি স্বাক্ষরিত হয়। গ্যালিপোলির যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য ব্রিটেন ফ্রান্স সুদিনের আশায় অপেক্ষা করতে থাকে। অবশেষে সেই সুদিন আসলো। প্রথম মহাযুদ্ধের পর বিপর্যস্ত তুরস্ককে চেপে ধরার এই তো সময়। পশ্চিম দিকে গ্রিস, পূর্ব দিকে আর্মেনিয়া। ইস্তাম্বুল নগরীতে ব্রিটিশ ও ইতালিয়ান বাহিনী যখন তাদের দখলদারিত্ব কায়েম করল, ফ্রান্স আর বসে থাকবে কেন? তুরস্কের দক্ষিণ সীমানা দিয়ে ফ্রান্সও ঢুকল তুরস্কে। এইবার সেরেছে, তুরস্কের অস্তিত্ব বোধ হয় আর থাকবে না। মিত্রবাহিনী নাম নিশানা মুছে ফেলবে তুরস্কের। তুরস্কের ভাগ্য কিছুটা ভালো ছিল যে তার সবচেয়ে কুখ্যাত শত্রু রাশিয়া এসব ডাকাতিতে ছিল না। লেনিনের নেতৃত্বে যখন ১৯১৭ সালে রাশিয়াতে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হলো, তখন থেকেই রাশিয়া এসব পুঁজিবাদী ডাকাতদের কর্মকাণ্ড থেকে নিজেকে সরিয়ে নিল। তাই প্রথম মহাযুদ্ধের পর রাশিয়া আর তুরস্কের ব্যাপারে হস্তক্ষেপ করেনি। ইতিহাসের সেই চরম সন্ধিক্ষণে কামাল আতাতুর্কের আবির্ভাব। ১৯১৯ সালের ১৯শে মে থেকে ১৯২৩ সালের ২৪ জুলাই পর্যন্ত ৪টি বছর দখলদারদের বিরুদ্ধে যুদ্ধ করে একে একে সবাইকে তাড়িয়ে দেন তিনি। এই ৪ বছর হল তুরস্কের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। যে জাতি শত শত বছর বহু দেশ শাসন করেছে, সেই জাতিকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য স্বাধীনতার সংগ্রামেও নামতে হয়েছে। এটাই হলো আধুনিক তুরস্কের সূচনা।
আজকের আলোচনা শেষে জারিফ বলল, কামাল আতাতুর্ক মনে প্রাণে ইসলাম বিদ্বেষী ছিল, সে কাহিনীও বলবো, একটু ধৈর্য ধরো। কামালও আমার কেউ না, তুরস্ক আমার আপন দেশ না, কারো প্রতি আমার বিন্দুমাত্র আবেগ নাই। আমার সবটুকু আবেগ এই হতদরিদ্র বাংলাদেশকে নিয়েই। পর্ব ৭২, শতবর্ষের ফেরারি কামাল আতাতুর্ক, একটি নিরপেক্ষ মূল্যায়নের চেষ্টা। জারিফ বলল, তুরস্কের ইতিহাসের আলোচনা আজ আমরা শেষ করে ফেলব। গত দুই পর্বে আমি বলেছিলাম, তুরস্কের মতো একটি শক্তিশালী দেশ প্রথম মহাযুদ্ধে হেরে যাওয়ার পরে গ্রিস, আর্মেনিয়া, ব্রিটিশ ও ইতালি এই চার দেশ তুরস্কের ভূমি দখল করার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। শুরুটা হয়েছিল ১৯১৮ সালের ৩০ অক্টোবর তারিখ থেকে। প্রথম মহাযুদ্ধ শেষ হবার মাত্র ১২ দিন আগের ঘটনা। প্রথম মহাযুদ্ধের সময় তুরস্ক শাসিত হয়েছিল মূলত নব্য তুর্কিদের দ্বারা। খেলাফত ছিল নামে মাত্র। মিত্রশক্তির প্রতিনিধি হিসেবে ব্রিটেনের সাথে যুদ্ধবিরতির চুক্তি করে তুর্কিরা। এজিয়ান সাগরের লেমন্স দ্বীপে ব্রিটিশ যুদ্ধ জাহাজ আগামেননে বসে এই যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়। ইতিহাসে এই যুদ্ধবিরতি আর্মিস্টিস অফ মুদ্রাস নামেও পরিচিত। এই যুদ্ধবিরতির ৭ নাম্বার ধারাটি ছিল খুব মারাত্মক। এতে বলা হয়েছিল, মিত্র বাহিনী তুরস্কের যে কোনো অঞ্চল দখল করতে পারবে যদি তাদের স্বার্থের পরিপন্থী কোনো কাজ হয়। মামুন বলল, ব্রিটেন, ফ্রান্স, ইতালি সহ মিত্রবাহিনীর সাহস তো কম না। তারা তুরস্কের মতো একটা ঐতিহ্যবাহী পরাশক্তির জমি দখল করে তাকে নিশ্চিহ্ন করে দিতে চাইল। জারিফ উত্তর দিল, এর মূল কারণ হল প্রথম মহাযুদ্ধ পরবর্তী পরিস্থিতি। তুরস্ক যেহেতু জার্মানির পক্ষে ছিল, তাই ব্রিটেন ফ্রান্সের নেতৃত্বে মিত্রশক্তি জার্মানি, তুরস্ক, অস্ট্রিয়া, হাঙ্গেরি সমেত অক্ষ শক্তিকে শাস্তি দিতে চাইল। আমরা প্রথম মহাযুদ্ধ পরবর্তী যে ভার্সাই সম্মেলন দেখি, সে সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল অক্ষশক্তিকে শাস্তি দেওয়া। ট্রিটি অফ সেভ্রিস, তুরস্ককে ধ্বংস করার বহুজাতিক সংগ্রাম। প্যারিস শান্তি সম্মেলন চলতেছিল বছরব্যাপী। তারপর ১৯২০ সালের ১০ আগস্ট তুরস্কের উপর চাপিয়ে দেওয়া হয় এই চুক্তি। এই চুক্তির উদ্দেশ্য ছিল প্রথম মহাযুদ্ধে জার্মানির সঙ্গী ও পরাজিত শক্তি তুরস্ককে ছিন্ন ভিন্ন করে দেওয়া। চুক্তির কয়েকটি ধারা ছিল, সেগুলো হলো: ১. মধ্যপ্রাচ্যের সিরিয়া, প্যালেস্টাইন, জর্ডান ও লেবানন জুড়ে তুর্কিদের যে সাম্রাজ্য ছিল তা ব্রিটেন ও ফ্রান্সের অধীনে নিয়ে নেওয়া হবে। মধ্যপ্রাচ্য থেকে তুরস্ককে বিতাড়িত করা হলো এ ধারার মাধ্যমে।
ব্রিটেন ও ফ্রান্সের দখলে থাকা ভূখণ্ডকে ম্যান্ডেট প্রথার মাধ্যমে শাসন করার সুযোগ পেল এই দুই সাম্রাজ্যবাদী শক্তি। ফ্রান্স পেল সিরিয়া ও লেবানন, আর ব্রিটেন পেল প্যালেস্টাইন, জর্ডান ও ইরাক। ২. অতি গুরুত্বপূর্ণ দারদানেলস প্রণালীর মালিকানা রইল না তুরস্কের হাতে। আন্তর্জাতিক জলপথ ঘোষণা করে ইতালির হাতে এর দেখভালের দায়িত্ব দেওয়া হলো। ৩. তুরস্কের কাছ থেকে বেশ কিছু জমি নিয়ে আর্মেনিয়াকে স্বাধীনতা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হলো। ৪. গ্রিসকে দেওয়া হলো ইজমির শহর। যে গ্রিস তুরস্কের অধীনে ছিল শত শত বছর, তুরস্কের কাছ থেকে ভূখণ্ড নিয়ে সেই গ্রিসকে দেওয়া হলো। বসফরাস প্রণালীকেও আন্তর্জাতিক জলসীমা বলে ঘোষণা করা হলো। ৬. মিত্রবাহিনী নিজ দায়িত্বে তুরস্কের সংবিধান প্রণয়ন করতে পারবে এ মর্মেও শর্ত আরোপ করা হলো। শুরু হলো কামালের লড়াই। সবচেয়ে তাজ্জব ব্যাপার হলো, তুরস্কের প্রধানমন্ত্রী আহমেদ পাশা তুরস্কের সার্বভৌমত্ব বিরোধী এসব চুক্তি মেনে নিতে প্রস্তুত হচ্ছিলেন। ওসমানিয়া সুলতান ষষ্ঠ মোহাম্মদ চুক্তিতে স্বাক্ষর করে ফেলেছিলেন। কিন্তু সেই সময়ে রুখে দাঁড়িয়েছিলেন তুর্কি বীর মোস্তফা কামাল পাশা। কামালের নেতৃত্বে বিপ্লবী জাতীয়তাবাদী সরকার সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই ঘোষণা করলেন। ইতিহাসে সেটাই তুরস্কের স্বাধীনতা সংগ্রাম। আর সেই সংগ্রামের অবিসংবাদিত নায়ক হলেন মোস্তফা কামাল আতাতুর্ক। মধ্যপ্রাচ্য থেকে তুরস্ককে সরিয়ে দেওয়ার পরিকল্পনা না হয় মানা যায়, তাই বলে দারদানেলস ও বসফরাস প্রণালীর মালিকানা থেকে তুরস্ককে সরিয়ে দেওয়া হবে? জাতশত্রু গ্রিসকে ইজমির শহর সহ এজিয়ান সাগরের সবটুকু মালিকানা দিয়ে দেওয়া হবে? মোস্তফা কামাল হুঙ্কার দিলেন, এত অন্যায় সইবে না তুরস্ক। রাশিয়ার কাছ থেকে সহায়তা নিয়ে মোস্তফা কামাল গ্রিকদেরকে বিতাড়িত করলেন তুরস্কের মাটি থেকে। লেজ গুটিয়ে গ্রিস তার নিজ ভূখণ্ডে ফিরে গেল। মোস্তফা কামাল এবার লিগ অব নেশনস এর প্রতি চরমপত্র পাঠালেন। বললেন, তুরস্ক যদি এবার গণহত্যা শুরু করে গ্রিকদের উপর, তাহলে এই দায়ভার আপনাদের নিতে হবে। নানা সমস্যায় জর্জরিত ফ্রান্স, ইতালি কামালের এই অসমসাহসিকতার দরুন তুরস্কের মাটি থেকে পিছু হটল। ব্রিটেনও এতে যোগ দিল। ব্রিটেন ফ্রান্সের বাহিনী চলে যাওয়ায় আর্মেনীয় তুরস্কের মাটি থেকে মানে মানে সরে পড়ল। ১৯২২ সালের সেপ্টেম্বরের ১৮ তারিখের মধ্যে তুরস্ক থেকে সমস্ত দখলদারি সৈন্যরা চলে যেতে বাধ্য হলো। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কামাল পাশাকে নিয়ে উচ্ছ্বাসপূর্ণ কবিতা লিখেছেন। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল বাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া বাই, হো হো কামাল তুনে কামাল কিয়া বাই। সবাই তুরস্ককে নিয়ে আবার নতুন করে ভাবতে শুরু করলো।
মিত্রশক্তি ভাবল, যেহেতু তুরস্কের প্রতি ট্রিটি অব সভরেস এর মাধ্যমে মারাত্মক অন্যায় করা হয়েছে, তাই কামাল আতাতুর্ককে তুরস্কের সর্বেসর্বা মেনে নতুন করে আরেকটা চুক্তিতে উপনীত হওয়া প্রয়োজন। এখানে একটা কথা উল্লেখ করতেই হবে, আজ যে তুরস্কের ৯৯% লোক মুসলিম, এর পিছনেও কামাল আতাতুর্কের একটা অবদান আছে। গ্রিস থেকে ১১ লক্ষ মুসলিম জনগোষ্ঠীকে তিনি তুরস্কে নিয়ে আসলেন। বিনিময়ে তুরস্কের অভ্যন্তরে বসবাসরত ৩,৮০,০০০ গ্রিক বংশোদ্ভূত খ্রিস্টানকে তিনি গ্রিসে পাঠালেন। মোস্তফা কামাল নিজে ছিলেন গ্রিসের বাসিন্দা, তাই তিনি জানতেন খ্রিস্টান অধ্যুষিত গ্রিসে বসবাস করা মুসলিমদের জন্য মঙ্গলজনক নাও হতে পারে। ট্রিটি অফ লুসান তুরস্কের জন্য স্বস্তিদায়ক চুক্তি। আঙ্কারাকে কেন্দ্র করে কামাল আতাতুর্ক যে সরকার গঠন করেছিলেন, সে সরকারের পার্লামেন্ট ১৯২২ সালের নভেম্বর মাসের ১ তারিখ খিলাফত বিলুপ্ত করে। শেষ হয় ৬২৩ বছরের তুরস্কের ওসমানীয় খেলাফত। যদিও ওসমানীয় খেলাফত পুরোটাই ছিল বংশানুক্রমিক রাজতন্ত্র। ১৯২৩ সালের ২৪ অক্টোবর ট্রিটি অফ লুজান স্বাক্ষরিত হয়। এ চুক্তি তুরস্কের জনগণের কষ্টের ফসল। নিজেরা সংগ্রাম করে সাম্রাজ্যবাদীদের কাছ থেকে এ চুক্তি আদায় করেছে তুর্কিরা, যার মূল কারিগর মুস্তফা কামাল আতাতুর্ক। তুরস্ক মধ্যপ্রাচ্যের উপর তার সমস্ত দাবি দাওয়া প্রত্যাহার করে নেয়। বিনিময়ে মিত্রশক্তি বর্তমান তুরস্কের উপর সার্বভৌমত্ব মেনে নেয়। সাইপ্রাসের উপর ব্রিটিশ আধিপত্য মেনে নেয় তুর্কিরা। বসফরাস ও দারদানেলস প্রণালীতে তুরস্কের অধিকার প্রতিষ্ঠিত হয়। পর্ব ৭৩, আরব ইসরায়েল সমস্যা যত কাহিনী, যাযাবর ইহুদি বনাম আজকের দখলদার ইসরায়েল। জারিফ বলতে লাগলো, ইসরায়েল ফিলিস্তিন সংকট সম্পর্কে বলার জন্য আমি তোমাকে নিয়ে যাব ২০০০ বছর আগের কাহিনীতে। যদিও ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে ১৯৪৮ সালে, আর ইহুদি ধর্মের উৎপত্তি হয়েছে প্রায় ৪,০০০ বছর পূর্বে। পুরো ইতিহাস একসঙ্গে বুঝার আগে চলো ২,০০০ বছর আগের রোমান সাম্রাজ্যের এক গলিতে প্রবেশ করি। সময়কাল ৭০ খ্রিস্টাব্দ। রোমান সম্রাট ভেসপাসিয়ানের ছেলে টাইটাস ৬০,০০০ দুর্ধর্ষ রোমান বাহিনী ও স্থানীয় কিছু সহায়তাকারীদের নিয়ে ৪ মাস যাবৎ জেরুজালেম নগরী অবরুদ্ধ করে রাখেন। নগরীর প্রতিরক্ষা দেয়ালের ভিতরে প্রায় ৫ লক্ষ ইহুদি, কোনো কোনো বর্ণনা মতে ১০ লক্ষের মতো ক্ষুধা তৃষ্ণায় ধুকে ধুকে মৃত্যুর প্রহর গুনছিল।
বিদ্রোহী জেরুজালেমের বাসিন্দাদের উপর চরম আঘাত হানার প্রস্তুতি নিচ্ছিলেন রোমানরা। ঠিক ৫০০ বছর আগে এভাবেই ব্যাবিলনের রাজা নেবুচাদনেজার বেবিলনকে ধ্বংসস্তূপে পরিণত করেছিলেন। এবারও জেরুজালেম নগরী ও তার বাসিন্দাদের নিশ্চিহ্ন করার জন্য রোমানরা মনস্থির করে ফেলল। বাসিন্দাদেরকে হত্যা করার পূর্বে দ্বিতীয় টেম্পল, মুসলিম বিশ্বাস অনুযায়ী আল আকসা মসজিদ জ্বালিয়ে দেওয়ার হুকুম দিলেন টাইটাস। রাজা সলোমন তাদের জন্য নির্মাণ করেছিলেন প্রথম টেম্পল। মুসলিম ধর্ম মতে হজরত সোলাইমান আলাইসাল্লাম কর্তৃক নির্মিত মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসই হচ্ছে প্রথম টেম্পল। বেবিলনীয় রাজা নেবুচাদনেজার প্রথম কেবলা ধ্বংস করার পর পার্সিক সম্রাট সাইরাস ইহুদিদের মুক্তিদূত হয়ে আসেন। তিনি বেবিলন দখল করেন, ইহুদিদেরকে মুক্তি দেন এবং তাদের জন্য আরেকবার দ্বিতীয় টেম্পল নির্মাণ করেন। দ্বিতীয় টেম্পল যখন জ্বলছিল, ক্ষিপ্ত রোমান সেনাপতি টাইটাস এবার মতো বদলালেন। নিবিয়ে দাও আগুন, যেটুকু পুরার তা পুড়ছে। জড় পদার্থকে আগুন দিয়ে পুড়ালে রোমানদের কলিজা ঠান্ডা হবে না। বেয়াদব ইহুদিদেরকে পাইকারি হারে হত্যা করতে হবে, নিশ্চিহ্ন করে দিতে হবে তাদের নাম নিশানা। টাইটাসের এক হুকুমে বেঁচে যায় দ্বিতীয় টেম্পলের কিছু অংশ। আজকের ওয়েলিং ওয়াল সেই বেঁচে যাওয়া অংশেরই প্রতীক। সেনাপতির হুকুম তামিল করার জন্য সৈন্যদল প্রস্তুত হতে লাগল। অনেক বছর পরে বিংশ শতাব্দীতে জার্মান একনায়ক হিটলার ইহুদি নিধনের জন্য অপারেশন ফাইনাল সলিউশন শুরু করেছিলেন। ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করেন হিটলার। সম্ভবত ৭০ খ্রিস্টাব্দে রোমান কর্তৃক আক্রান্ত হওয়াটা ছিল ইহুদিদের উপর প্রথম জাতিগত নিধন। যা হোক, রোমান সৈন্যরা ছিল ইহুদিদের জন্য সাক্ষাৎ আজরাইল। ইহুদিদের সব প্রতিরোধ ভেঙে গেল। প্রতিরক্ষা দেয়ালের ভিতরে এই চরমতম সময়ও ইহুদিরা নানা দল উপদলে বিভক্ত। ইহুদিদের হাতে পর্যাপ্ত খাদ্য মজুদ ছিল, কিন্তু একদল ইহুদি সমস্ত খাদ্যদ্রব্য ধ্বংস করে দিল। বলল, খাদ্যদ্রব্য থাকলে ইহুদিরা আক্রমণাত্মক হবে না। খাদ্য ধ্বংস হয়েছে বলেই তো এখন হিংস্র হায়ানার মতো ঝাঁপিয়ে পড়তে হবে রোমানদের। অবশেষে শুরু হলো সেই নিধনযজ্ঞ। প্রতিদিন ৫০০ ইহুদিকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হচ্ছিল। অবস্থা এমন দাঁড়ালো যে ক্রুশ বানানোর মতো আর কোনো কাঠ নাই। রোদে পুড়ে পচে গলে যাচ্ছে ইহুদিদের লাশগুলো। কুকুর শেয়ালে কামড়াকামড়ি করতে লাগলো ইহুদিদের পচা গলা দেহ নিয়ে।
ইহুদি ইতিহাসবিদ জোসেফাস, যিনি রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, বর্ণনা করেন যে ৬৬ সাল থেকে শুরু ৭০ খ্রিস্টাব্দ পর্যন্ত মোট ৪ বছরে প্রায় ১০ লক্ষের মতো ইহুদি নিশ্চিহ্ন হয়ে যায় এই রোমান আক্রমণে। জীবিতদেরকে রোমানরা ধরে নিয়ে ক্রীতদাস হিসেবে বিক্রি করে দেয়। ৭০,০০০ ইহুদিকে কাজে লাগানো হয় রোমানদের কলোসিয়াম বানানোর জন্য। য পলায়তি স জীবতি, যে পালিয়ে থাকে সেই বেঁচে যায়। এই সংস্কৃত প্রবাদকে সত্য প্রমাণ করে বেশ কিছু ইহুদি পালিয়ে বাঁচলেন। যান বাঁচানো ফরজ। জেরুজালেমে বসবাস করা পরে এই নীতিতে জীবিত ইহুদিরা ছড়িয়ে পড়লেন বিশ্বের বিভিন্ন জায়গায়। মিশর, সিরিয়া, ইরান, গ্রিস, উত্তর আফ্রিকার বিভিন্ন দেশ, এমনকি ইসলামের পবিত্র নগরী মদিনাতেও। যদিও মদিনার তখনকার নাম ছিল ইয়াসরিব। আজকের ইহুদিরা সেই সব ইহুদিদের বংশ যারা ৭০ খ্রিস্টাব্দে রোমানদের হাত থেকে পালিয়ে বেঁচেছিল। মনে রাখতে হবে, ৭০ খ্রিস্টাব্দের গণহত্যার পরে জেরুজালেম থেকে ইহুদিরা জারে বংশে উৎখাত হয়, আর ১৯৪৮ সালের ১৪ মে তারা সেই ভূখণ্ডে স্বাধীন রাষ্ট্র গঠন করে। প্রশ্ন হলো, প্রায় ২,০০০ বছর যাবৎ ইহুদিরা কোথায় ছিল? রোমানরা কেন ইহুদিদের প্রতি এত ক্ষেপা ছিল? ইহুদি ধর্মের উৎপত্তি ও বিকাশ কবে ও কোথায়? চলো আজকে আমরা দ্বিতীয় প্রশ্নটা উত্তর খোঁজার চেষ্টা করি। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৪৫তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।